হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ব্যঞ্জন বর্ণ এবং সোনামণিদের জন্য থাকছে ছড়া, বানান এবং উচ্চারণ করে শেখাবো। পুরো ভিডিওটি দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে, চ্যানেলটির পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ঝয়াকার ডায়মন্ড রয় হর্ষ উ ঝাড়ু, হয়াকার তয় একার হাতে, এ ল এলো, কয়াকার নয়াকার হর্ষই কানাই, ঝাড়ু হাতে এলো কানাই। উঙ, উঙতে উঙ চড়ে নাচছে দু ভাই, উঙ চড়ে নাচছে দু ভাই। উঙ চ ডয় শূন্য একার চড়ে নয়াকার চ ছয় একার নাচছে, দয় হস্য দু ভয়াকার হস্যই ভাই, উঙ চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া, টয়ে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। টয় হর্ষই অন্তস্থ আকার টিয়া, পয়াকার ক্ষয় হর্ষই র পাখি, টিয়া পাখি। ঠচন্দ্র ঔকার ট, টয় হর্ষই ঠোঁটটি, লয়াকার ল লাল, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদা, ঠয়ে ঠাকুরদা, ঠাকুর দাদার শুকনো গাল। ঠয়াকার কয় হর্ষ উ র ঠাকুর, দয়াকার দয়াকার র দাদার, ঠাকুর দাদার। তাহলে আবার সয়সু কোয়া নয় ওকার শুকনো, গয়াকার ল গাল, ঠাকুর দাদার শুকনো গাল। দেখো ছড়া। আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাম্মা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজায়। আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাম্মা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজায়। আ ম র আকার আমরা, দয় হস্য উ টয় হস্য ই দুটি, ভয়াকার হস্য ই ভাই, আমরা দুটি ভাই। তাহলে এবার শয় হস্য ই বয়কার র শিবে, গয়াকার বর্গীয় জ দন্তান্ন গাজন, গয়াকার হস্য ই গায়, শিবের গাজন গায়। ঠয়াকার ম ময়াকার ঠাম্মা, গয়কার ছয়কার দন্তান্ন। গেছেন, গোয়া অন্তস্থ আকার গয়া, কয়াকার তাহলে এবার ছয় দীর্ঘ ই কাশি, ঠাম্মা গেছেন গয়া কাশি। ডয় হর্ষ উ গোয়া ডুগ, ডয় হর্ষ উ গয় হর্ষ ই ডুগি, ডুগডুগি। বয়াকার বর্গীয় জয়াকার হর্ষ ই বাজায়, ডুগডুগি বাজায়। আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাম্মা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজায়।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং নেক্সট ভিডিও নেক্সট ডে। আজকের জন্য খোদা হাফেজ।